আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো একটা মুহূর্ত মিস করো না, সম্পূর্ণ ভিডিও দেখো। তো চলো গাইস, আজ আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, বারমুডা র্যাঙ্কের আরও একটা ম্যাচে কিন্তু আমরা নেমে যেতেছি বিমা শক্তির ভিতরে। বিমা শক্তির ভিতরে কিন্তু মোটামুটি ভালো লেভেলের প্লেয়ার নাম ছিল। আর গাইস, আজকে কিন্তু আমরা আইডির ভিতরে লাগায় নিয়ে আসছি বাংলা সস্তা প্যানেল। আর এই বাংলা সস্তা প্যানেল কিন্তু দেখবো কীরকম কাজ করে, হেডশট কি মোটামুটি লাগে কিনা। তো তার জন্য কিন্তু আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিই। আর র্যাঙ্ক ম্যাচের ভিতরে নেমে যে বিমা শক্তির ভিতরে ওই যে উপরে একটা প্লেয়ার, এটা কি অফলাইন নাকি রে ভাই? ও 80 ড্যামেজ খাইছে। এটারে কিন্তু সস্তা প্যানেল লাগাইতে না, এটা আস্তে করে এটা হেডশট, ও 357 কিন্তু হেডশট মেরে দিছি। আবার তোমরা মনে করেন কিন্তু এটা প্যানেল দিয়ে মারছি, এটা কিন্তু আমরা হেড তুললা পরে মারছি, জুম করে পর তো হেড তুলছি, তারপরে কিন্তু হেডশট মেরে দিছি। তো গাইজ, বিমা শক্তির ভিতরে কিন্তু মোটামুটি প্লেয়ার নাই, একটা প্লেয়ার নাই, কইতে খালি হয়ে গেছে যেতে ও পিকের ভিতরে। আর এটা করে ওরে লট গাড়িটা ঠেলা ঠেলি খেলা হইতেছে, আমি একটা ঠেলা দিয়ে দিলাম। তো একটা প্লেয়ারে কিন্তু এক গুলি শটগান দিয়ে মাইরা দিছি। কি রে, এটা মরে না, ও তো মরছে, মোটামুটি ভালো একটা ড্যামেজ দিয়ে মাইরা লাইছি। আর গাইজ, তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, এই জায়গায় কিন্তু তিনটা প্লেয়ার ছিল, আমি দুইটা কিল করছি এই জায়গা থেকে, দুইটা কিল করছি, তার মানে আরেকটা প্লেয়ার কে মারছে আমি বুঝলাম না। এই জায়গায় কিন্তু তিনটা প্লেয়ার ছিল, কিন্তু দেখা গেছে দুইটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার কে মারছে, এই যে এই প্লেয়ারটা না, এই যে লুট বক্স যেটা, এটাই আমি দেখছি ইনজেকশন মাইরা উঠতাছিল, এটা কে মারছে এই কিলটা আমি পাই নাই, তার মানে এই জায়গায় আরেকটা প্লেয়ার আছে মেবি। তো গাইজ, যাই হোক, প্লেয়ার থাকলে ওটা পরে দেখা যাবে না, আগে শান্তি মতো লুট করে লই। লুটের ভিতরে অস্থির একটা শান্তি আছে, যেই শান্তি মনে করো তোমরা গেম খেললেও পাইবা না। তো যাই হোক, কথাবার্তা বাদ দেন, আমরা পিকের ভিতরে চলে যাবো গাড়ি দিয়া। তো এইখান থেকে গাড়িটা, আরে ভাই গাড়িও বের করতে পারতাছি না। তো গাইজ দেখছো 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 কোথায় জানি গুলি করতেছে, দেখছো দেখছো কোথায় জানি গুলি করতেছে। তো আরে ভাই, এটা উপরে প্লেয়ার, উপরে ছিল, ওই যে সাইনবোর্ডের উপরে দেখা যায় চান্দু, ওইখান থেকে মারতাছে আমারে। খারা একটা মেডি মেরালি পরে তোর ব্যবস্থা করতেছে, আর গুলাল মুলাল সব ফাড়া লাইতাছে। আরে ভাই কি দিয়ে আমার এটা, তো এটা কিন্তু ইয়া দেয়া ওর আরে ভাই পিছন থেকে আরেকটা প্লেয়ার আইছে, মস্টার টাক, আমি শেষ রনি তুই বাঘ। আরে কইতে না কইতে কি দিয়ে মারছে রে। তো যাই হোক, আমার তো একটা হরিজেল লাইন আছে, এটা দিয়ে খালি মারতালে ওই যে গুলাল মারে, এখন গাড়ি তুইটা খালি রনি তুই বাঘ এখান থেকে। পরে দেখা যাবো প্লেয়ার মিললে আর একটা মেডি মেরা চালু করে বাইক গিয়া দেই। তো বাগলে চলবো না, এখান থেকে কিন্তু ঘুরাই এটা মারতে হইব, নইলে পরে আমি মেরা খেয়ে যাবো পিছন দিয়ে গেলে। তো এটা কই, এইটা মেরা ফেলাইছে নাকি, নাকি ছাদে উঠছে? এটা কই গেছে? মনে হয় তো ছাদে উঠছে নাকি মাইরা ফেলাইছে, দেখা যায় না, ছাদেও তো নাই। ওই আসা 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 আসা, এটা আরে ভাই কই গুলি করতেছি, মাথা মাথা সব নষ্ট হয়ে গেছে, আবার নিচে বেড়ে গেছি রে ভাই। কি রে এটা কই, এটা কি জায়গায় গুলালে বিষয় আছে? গুলা বিষয় তো দেখা যায় না, এটা মনে হয় নিচে গেছে গা নাকি গুলাল বিষয়, আমার গানও সুইচ করে দেওয়া যায়। ওরা এই জায়গায় ছিল। তো এই দুইটা শট, দুইটা শট, আরেকটা শট দিলে ও পি গাইস সেরা, ফাইনালি কিন্তু এটা মাইরা দিছি।
তো গাইস সাইনবোর্ডের প্লেয়ারটা কিন্তু আমার বহুত জ্বালাইতাছে, এটা এই জায়গায় জ্বালাইতাছে, আমার মেজাজ সমাজ সব গরম করে লাইতাছে। এটা একটা লঞ্চার মার, ওই যে এটা নিচে পোর্টালকে একটা পোর্টাল ছাড়ছে আর কি। তো পোর্টালটা আমি ফাটাই দিব যেটা এটা নিচে না নামতে পারে, নাহলে আবার ওইটা অনেক জ্বালান জ্বালাইছে আমার, এমনিতেই মেজাজ মাজাজ গরম করে লাইছে। ওই যে নিচে নামছে, আরে ভাই এমন টাইমে গান রিলোড হইলো, একটা শট, ও পি 158, 158 ড্যামেজ খাইছে, মরে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা AWMটা নিয়ে নিলাম, কার 90 থেকে কিন্তু AWM ওয়াইটা ভালো চলবো। তো গাইস মোটামুটি কিন্তু আমরা 5টা কিল অলরেডি করে ফেলাইছি, আর 7টা প্লেয়ার। আরে কে মারে সামনের থেকে রে ভাই, কইতে না কইতে কই থেকে মারে আল্লাহ জানে, দেখাও যায় না এটা রে ইতান রে। তো এটাগুলো হলে বেকা হয়ে গেছে, এটা M10 দুইটা যাতা এলো, তিনটা চারটা মারছি রে, একটা একটা মেডি মেরালে আমার লাইফ পুরা অর্ধেক খাইয়া দিছে। একটা মেডি মেরা পরে এটা থেকে লুট নিতে হবো, দেখবো এটা কি দিয়া মারছে আমারে। তো মেডি সেডি লো আসে, একটা বেস রিভারও মেরা লইলাম। আর এটাতে কি দাম, ও স্কার দিয়ে আমার স্কার আর বিজন ছিল এটার কাছে। তো ওরে ভাই আবার কে স্নাইপার চালায়, ওই যে পিছন থেকে একদম আবার ইয়া ছাড়ছে রে, আরে ল মাইরাও দিছে, লাইফ একদম পুরা খাইয়া লাইছে। একটা সুপার মেডি মাইরা পিছন দিয়ে ঘুরে দিতে ওইটা ওই তো এটা আবার লঞ্চার মারছে রে ভাই, কত দিক দিয়ে কত জ্বালাতন সহ্য করতে হইব আল্লাহ জানে। তো এটা কিন্তু পিছন দিয়ে যাইতে হইব, নাহলে এটা স্নাইপারে গুলি খেলে পুরা। তো গাইস ওই স্নাইপার প্লেয়ারটা কিন্তু উপর থেকে ওই পাশে চলে গেছে, আর মোট তিনটা প্লেয়ার আছে, আমি বাদ, আমি সহ তিনটা প্লেয়ার আছে, আর ওই দুইটা প্লেয়ার কি ওই পাশে আছে, ওই যে দেখা যায় আর কি। আমি এই জায়গায় চুপ করে বসে থাকি, আস্তে করে বাইরে হলে একটা করে শট মেরে দিব। ওই যে বাইরে এসে, আরে এই 100 ড্যামেজ খাইছে ভাই স্নাইপার, এটা কি বেস লাগাইছে মনে হয়, চারে বেস মেবি লাগাইছে। এটার একটু জ্বালা দিই, কারণ এটা আবার বাইরে এসে আবার একটা শট, ও 150 শট খাইছে আবারও। এই যে এটা আবারও আমার কি মারছে রে, আবারও বোম মারছে এটা আমারে। তো খারাপ, এটা আবার একটু বাইরে এলে আবারও আমি একটা লঞ্চার মেরে দিমু। আরে ভাই আমার লাইফ কেমনে কমতেছে, একটা মেডি আমার বেসও শেষ, কি রে কি মারছে এটা আমারে, বেস মে সব গায়েব করে লাইছে। ওই সামনে দুইটা প্লেয়ার ফাইট লাগছে, হ লাখ লাখ, মাঝখান দিয়ে আমি মির্জাফরি করবো। ওই যে আরেকটা উপরে থেকে নামছে, এটা উপরে ছিল, ওই যে এটাতে শর্ট একটা শর্ট, আরে লাগে নাই রে, দুইটা প্লেয়ার দুইটা একসাথে ফাইট লইতাছে। তো হালকা একটু সামনে যাই দেখি দুইটা কি করে, ওরে না দুইটা মরে গেছে গা। ফাইনালি গাইস বুইয়া না খেল না মাইরে বুইয়া পেয়ে গেলাম। Guys, আজকের মতো এই পর্যন্তই। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর গাইস বেশি বেশি করে কিন্তু কমেন্ট করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।